পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রামে একটি জাহাজ আসবে। সেই জাহাজ নিয়ে দারুণ টেনশন ভারতের। প্রথমবার যখন এসছে তখন, এখন আরেকটি জাহাজ এসছে, টেনশনের তাদের শেষ নেই। তো প্রথম আলোর একটি রিপোর্ট যে পাকিস্তান থেকে সেই জাহাজে এবার যা যা এলো সেটা ব্যাখ্যা করতে হচ্ছে। কেন ব্যাখ্যা করতে হচ্ছে? ভারতের সম্ভবত উত্তেজনা বা ভয় দূর করার জন্য। পাকিস্তানের করাচি বন্দর থেকে কন্টেনার পণ্য নিয়ে দ্বিতীয়বারের মতো চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে পৌঁছেছে সেই জাহাজ। নির্ধারিত সময়ের একদিন পর আজ শনিবার বিকেল 5টার দিকে MV yuan Jiang ফা জং নামের কন্টেনার জাহাজ বন্দরে পৌঁছায়। জাহাজটিতে করে এবার পাকিস্তান থেকে সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি ও খনিজ পদার্থ ডলোমাইট। আমাদের চিনি এবং তেল খুব দরকার, এটা কি কারণে বলছি দর্শক পরে বলবো। তো চিনির খুবই চাহিদা, তেলেরও দরকার। পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেনার জাহাজ যোগাযোগ চালু হয়েছিল গত নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে। প্রথমবার 370 একক কন্টেনারে আনা হয় জাহাজটি করে। এর মধ্যে পাকিস্তান থেকে আনা হয় 297 একক কন্টেনার, বাকিগুলো সংযুক্ত আরব আমিরাত থেকে। এবার আমিরাত ও পাকিস্তান থেকে আনা হয়েছে 811 একক কন্টেনার পণ্য, যার মধ্যে 86%ই পাকিস্তানের। পাকিস্তান থেকে এবার সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি। চিনির খুবই প্রয়োজন বাংলাদেশে। মোট 285 কন্টেনারে 1,48,200 ব্যাগ চিনি আনা হয়েছে, যা রমজানের মধ্যে খুবই দরকার হবে। রমজানের আগে হাহাকার পড়ার কথা চিনির, সেই হাহাকারটা এবার হয়তো এর প্রভাবে কিছুটা কমবে। চিনির পরিমাণ প্রায় 7,000 টন। এই চিনি এনেছে খাদ্য প্রক্রিয়াজাত শিল্প group Pran RFL, Shehzad food products, Savoy ice cream কারখানা ও ব্রডওয়ে ইন্টারন্যাশনাল। চিনির পর পাকিস্তান থেকে সবচেয়ে বেশি আনা হয়েছে ডলোমাইট। ডলোমাইট আমদানি হয়েছে 171 কন্টেনারে। কাঁচা শিল্পে ব্যবহারের জন্য এই কাঁচামাল এনেছে নাসির ফ্লোট গ্লাস ও আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ। পাকিস্তান থেকে আমদানি হওয়া আরেকটি পণ্য হলো সোডা অ্যাশ। এই পণ্য আমদানি হয়েছে 138 কন্টেনারে। শিল্পে ব্যবহারের এই কাঁচামাল এনেছে নাসির ফ্লোট গ্লাস সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এছাড়া শতভাগ রপ্তানিমুখী পোশাক কারখানাগুলো এনেছে কাপড়ের রোল। মোট 46টি কন্টেনারে রয়েছে কাপড়ের রোল। আলু আমদানি হয়েছে 18 একক কন্টেনারে। এছাড়া জয়পুরহাটের P&P trading 20 কন্টেনারে আখের গুড় এনেছে। এসব পণ্যের পাশাপাশি পুরনো লোহার টুকরা, রেজিন, 3 পিস ইত্যাদি পণ্য আমদানি হয়েছে। পাকিস্তান ছাড়াও সংযুক্ত আরব আমিরাত থেকে পণ্য এসছে। আমিরাত থেকে আনা হয়েছে খাদ্যপণ্য, খেজুর, লুব অয়েল, যন্ত্রাংশ ইত্যাদি। পাকিস্তানের পাশাপাশি আমিরাত থেকেও 10 কন্টেনার চিনি আমদানি হয়েছে।
যাই হোক, এখন বিষয়টা হলো এগুলি কথা হচ্ছে যে জাহাজ চট্টগ্রাম বন্দরে কি পরিমাণ আসা যাওয়া করে, এইগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। পাকিস্তান থেকে কেন আসলো এটাই হচ্ছে ভারতের মাথা ব্যথা। তাই পাকিস্তানের সাথে কি আমাদের সরাসরি কোনো জাহাজ চলাচল থাকবে না, আমদানি পণ্য রপ্তানি, আমদানি রপ্তানি হবে না? এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার, পাকিস্তানেরও ভারতের পরিষ্কার হওয়া দরকার এবং ভারত যাতে এইগুলো নিয়ে যাতে কোনো টেনশন তৈরি না করে, এটাকে স্বাভাবিক আমদানি রপ্তানি বাণিজ্যের অংশ হিসেবে যাতে মনে করে এবং যাতে বাংলাদেশের উপর খড়গহস্ত না হয় এসব কারণে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।